বড়দিনের উদযাপন চলছে বিশ্বজুড়ে, নেই football এর তেমন ব্যস্ততা। তাতে সমর্থকদের নজর এখন প্রিয় ফুটবলারদের সামাজিক যোগাযোগ মাধ্যমের দিকে। কে কিভাবে বড়দিন উদযাপন করছেন সেদিকেই তাকিয়ে সমর্থকরা। যেখানে কিছুটা চমকই দেখিয়েছেন ক্রিশ্চিয়ানো রোনালদো। আল নাসর তারকা বড়দিন উদযাপন করতে বেছে নিয়েছেন ফিনল্যান্ডকে। কনকনে ঠান্ডার মধ্যে পর্তুগাল অধিনায়ক পরিবার নিয়ে সময়টা বেশ উপভোগই করছেন। খালি গায়ে বরফে ঘেরা পুলের সামনে দাঁড়িয়ে দিয়েছেন ছবিও। ক্যাপশনে জুড়ে দিয়েছেন ম্যারি ক্রিসমাস, যেখানে বেশ সাড়া ফেলে দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। টুইটারে তার পোস্ট করা সেই ছবি এখন পর্যন্ত ইন্টারেকশন পেয়েছে একাশি মিলিয়ন। অন্যদিকে CLUB football এর ব্যস্ততা না থাকায় লিওনেল messi বিশ্রামেই কাটাচ্ছেন। তবে ক্রিসমাসের আগে ইন্টার মিয়ামি ছেড়ে পরিবার নিয়ে আর্জেন্টিনায় গিয়েছেন messi. সামাজিক যোগাযোগ মাধ্যমে এখনও কোনো ছবি আর্জেন্টাইন অধিনায়ক শেয়ার করেননি। তবে তার স্ত্রী আন্তোনেলা রুকুজ্জো পরিবারের সবাইকে নিয়ে পোস্ট করেছেন ছবি। সেখানে লাল টি শার্ট পরা বেশ হাসি খুশি এক মেসিরই দেখা মিলেছে। এছাড়া চুলের মধ্যেও কিছুটা পরিবর্তন এনেছেন messi, যা সমর্থকরা বেশ পছন্দই করেছেন।